Gobindo তার ভাগ্নে বিট্টুকে নিয়ে রামচন্দ্র ইউনিভার্সিটিতে এসেছে। তোর নিজের শহরেই এত ভালো ভালো কলেজ ছিল, এখানে আসলি কেন?
<laughs> মামা, আমি যেই সাবজেক্ট নিয়ে এগোতে চাই ওটা এখানেই ভালো পড়ায়।
কিন্তু এখানে হোস্টেলে থাকার তোর এত শখ জাগলো কেন? আমার বাড়িতে থাকলে কি অসুবিধে হতো?
<laughs> না না, সেটা নয়, আমি শুধু হোস্টেলে থাকার অভিজ্ঞতাটা অর্জন করতে চাই।
তারা দুজন এবার হোস্টেলে প্রবেশ করল। এত হইচই কেন? ওরা এগিয়ে গিয়ে দেখে একটি ঘরে একজন ছাত্রের মৃতদেহ পড়ে আছে। তার বডির সামনে উপস্থিত শিশিতে লেখা সাইনাইড। তাই পুরো ব্যাপারটা দেখে বোঝা গেল এটা সুইসাইড। সামনে একটি ছেলে বসে কাঁদছে। সেই হোস্টেলের এক কর্মচারী, যার নাম বিশু, সে এসে গোবিন্দকে উদ্দেশ্য করে বলে,
এর নাম অমর বিশ্বাস, ফিজিওলজি বিভাগে পড়তো। ছেলেটি কলেজে বেশ বাজেভাবে র্যাগিং হতো, হ্যারাসমেন্টের শিকার হতো 2-3 জন ছেলের দলের কাছে। তাই তাকে আগলে রাখতাম আমি, আর যে তার সামনে বসে আছে রিক। আমরা তাকে সব পরিস্থিতিতে সহায়তা করতাম, কিন্তু আজ তারা সবাই খুনি, যারা তার সাথে বাজে ব্যবহার করত। তাদের জন্যই আজ আমার বন্ধু সুসাইড করলো।
শান্ত হও ছেলে, এরকম সময় নিজেকে শক্ত করাটা ভীষণ জরুরি। সে বেশ কিছুক্ষণ আগেই মারা গিয়েছে, হাত পাও ভীষণ ঠান্ডা।
প্রিন্সিপাল স্যার বলেছে এখানে ভিড় করতে না, অমরের পরিবারে জানানো হয়েছে, চলে আসবে কাল।
গোবিন্দ আর বিট্টু বেরিয়ে যায়। পরদিন সকালে গোবিন্দ হাসপাতালে দীপুর সাথে দেখা করতে যায়, কারণ দীপুর হেলথ ভীষণ খারাপ।
স্যার, আমি এখন ঠিক রয়েছি, কাল আমাকে ছেড়ে দেবে, তারপর আপনাকে জয়েন করছি।
তখনই সেখানে একটা নার্স ঢোকে এবং গোবিন্দকে উদ্দেশ্য করে বলে,
গোবিন্দবাবু, খবর শুনেছেন? কাল যেই ছেলেটি হোস্টেলে সুইসাইড করেছিল তার ডেড বডি আজ সকালে গায়েব হয়ে গেছে।
কি বলছো তুমি? এটা কিভাবে সম্ভব? গোবিন্দ ওখান থেকে বেরিয়ে সোজা হোস্টেল চলে যায়। গোবিন্দ এবার এই কেসের দায়ভার নিজের কাঁধে নেয়। গোবিন্দ হোস্টেলের ভিতর ঢুকে রিকের সাথে কথা বলছে।
প্রায় 2 ঘন্টা আগে একজন কর্মচারী তার ঘরে ঢুকে দেখে সে গায়েব। কিছুই বুঝছি না, এটি কিভাবে সম্ভব?
গোবিন্দ সেখানে একটা ফাউন্টেন পেন পায়, যেটার গায়ে টি লেখা।
এই পেনটি আমাদের ক্লাসের ছাত্র তিলুর। সে আর তার দলই অমরকে র্যাগিং করত। তার দলের সবাই যদিও নিজের বাড়ি গিয়েছে কিছুদিন আগেই, তবে তিলুর বাড়ি তো এখানেই।
গোবিন্দ তিল্লুর বাড়ির ঠিকানা নিয়ে তিল্লুর বাড়ি যায়। গোবিন্দ তিল্লুর বাড়িতে এসে তাকে সব ঘটনা খুলে বলে এবং জিজ্ঞাসাবাদ করে।
আমার এই পেনটা গত 7 দিন আগে হারিয়ে যায়। কিভাবে হারায় সেটা জানি না। এই জন্যই তো দেখেন আমি একই ধরনের আরও একটি ফাউন্টেন পেন কিনে এনেছি।
আমি শুনলাম তোমরা কিছুজন অমরকে র্যাগিং করতে, আর তার উপর তোমার পেনই ওখানে পাওয়া গেল। তাহলে কি তোমাকে কেউ ফাঁসানোর জন্য পেনটি ওখানে রেখে আসলো নাকি?
আমি এ ব্যাপারটা বুঝছি না, কিভাবে পেনটা ওখানে গেল? আর আমি ওই রুমে গেলেও কেনই বা পেনটা রেখে আসবো? এতে তো আমার ওপরেই সন্দেহ বাড়বে, তাই না? আর হ্যাঁ, আমি এককালে অনেক ভুল অন্যায় করেছি, কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তনও করেছি।
তখনই প্রিন্সিপাল সেই ঘরে ঢোকে। আসলে তিল্লু হলো সেই প্রিন্সিপালেরই ছেলে।
তিল্লু কাল পুরো রাত আমার সাথেই ছিল, তাই তার উপর কোনো সন্দেহ মাথায় আসলে ওটিকে আগে দূরে সরান গোবিন্দবাবু।
এত সহজেই তো আর কোনো কিছুর থেকে মাথা সরানো যায় না। পরে দেখলাম যার থেকে মাথা সরালাম সে অন্য কারোর মাথা সরাতে অগ্রসর হলো।
তাহলে মাথা খাটানো বন্ধ করুন।
সব জিনিসে মাথা খাটিয়ে নিজের শক্তি আমি ওয়েস্ট করি না এমনিও, তবে এরকম ঘটনা সেই ক্যাটাগরিতে পড়ে না, তাই এখানে মাথা নিচ থেকে খাটা শুরু হয়ে যায়। যাই হোক, কোনো তথ্য পেলে অবশ্যই জানাবো, পারলে জানাতে আসবো। গোবিন্দ সেখান থেকে বেরিয়ে আবার হোস্টেলে পৌঁছালো।
কাল থেকে বেশ ডিপ্রেসড হয়ে পড়ে আছি, কোনো জিনিসে মন লাগছে না। বিশু কাকাও নিজের গ্রামের বাড়ি চলে গেছে আজ ভোরেই। আমাদের প্রিয় মানুষটার মৃত্যু আমাদের পুরো ভেঙে দিয়েছে। আমিও ভেবেছি নিজের বাড়িতে গিয়ে একটু সময় কাটাবো নিজের সাথে।
তখনই কলেজ থেকে মাইকের আওয়াজ শোনা গেল যে আমাদের কলেজের পেছনের জঙ্গলে একটা জ্বলন্ত লাশ পাওয়া গিয়েছে। তাই সবাইকে অনুরোধ, এই কয়দিন কেউ হোস্টেল ছেড়ে বাইরে বেশি বেরোবে না, সবাই চেষ্টা করবে হোস্টেলে থাকতে। গোবিন্দ আর রিক দৌড়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তারা দেখে সেখানে একটা পোড়া লাশ এবং লাশের সামনে ওর ঘড়ি এবং আংটি।
এটি অমর, কারণ এই আংটি, ঘড়ি সব অমরের। এই লাশের হাইট, বডি সব অমরের মতন।
এটি বলে রিক কাঁদতে শুরু করে।
পরদিন দীপু গোবিন্দর বাড়ি আসে।
স্যার, কেসটা এখন কি আপডেট? মানে একটি ছেলে যে নাকি সুইসাইড করেছে, তারপর দিন জ্বলন্ত লাশ পাওয়া যায়, কিন্তু কেনই বা এরম করে? সে কোনো সিরিয়াল কিলার নাকি কোনো সাইকো কিলার?
কোনো সাইকো কিলারও তো হতে পারে, তবে এত সহজে সবাইকে ফাঁকি দিয়ে বডি গায়েব করা এবং সেখানে তিল্লুর পেন রাখা, তারপর তাকে জ্বালিয়ে মারা, মারার পর তার আংটি ঘড়ি রাখা, যেটা দেখে মনে হয় এটা অমরেরই লাশ। তার উপর আজ পোস্টমর্টেমটাও আসে, ওতেও স্পষ্ট ধরো যে তার মৃত্যু সেই সাইনাইড পয়জনিংয়েই, তারপর তাকে জ্বালানো হয়। বেশ গুণী কিলার শুনতে লাগছে, তাই না?
এই তিল্লুকে তো ভীষণ সন্দেহ হয়। এমনও হতে পারে ও ইচ্ছে করে নিজের পেন ওখানে রেখে আসে, যাতে সবাই ওকে সন্দেহ না করে, এই জিনিসটি ভেবে যে যে লাশ গায়েব করবে সে থোড়েই কি ওখানে পেন ফেলে আসবে।
আমি ঠিক বুঝছি না, তবে ওখানে পেন পাওয়ার অর্থ হলো যে এটি করেছে সে তিল্লু আর তার দলের র্যাগিংয়ের ব্যাপারটা জানত। কিন্তু এদিকে তিল্লুর সেই দলের সব ছেলেগুলো আবার বাইরে গেছে নিজেদের বাড়িতে। তখনই গোবিন্দ টেলিফোন বেজে ওঠে। ফোনটা রিসিভ করার পর সে জানতে পারে রিক হোস্টেল থেকে গায়েব, এক কথায় নিখোঁজ, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গোবিন্দ ভীষণ অবাক হয়ে বলে, কি? নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ। যদি আমাদের গোয়েন্দা গল্প এবং রহস্য গল্পগুলো আপনাদের দেখতেও শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হ্যাঁ, আজকের গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।